ফুল যদি ফুটন্ত হয়, ফুল যদি কি হয়, এখনো ফুটে নাই খাতার ভিতরে, সেটা না, ফুল যদি ফুটন্ত হয়, এই ফুলটার কাছ দিয়ে গেলে, ফুলের বৃক্ষের কাছ দিয়ে গেলে আপনার ইচ্ছা থাকলেও ঘ্রাণ লাগবে, ইচ্ছা না থাকলেও ঘ্রাণ লাগবে। আরে এই কথাটা কে বলেন? ফুলটা কিন্তু ফুটন্ত ফুল হইতে হবে। বুঝে থাকলে বলুন, উজানির হুজুর ফুটন্ত ফুল কিনা? কথা বলুন, উজানির হুজুর ফুটন্ত ফুল ফুল কিনা? এই ফুটন্ত ফুল বিদায় আজকের পৃথিবীতে হক্কানি যত পীর আছে সব পীরের গোড়া উজানি। আল্লাহর অলি কারা? সবাই একটু আওয়াজ দেন। আল্লাহ নিজে পরিচয় দেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। খুব সুন্দর কইরা এই জায়গাটা বোঝার চেষ্টা করবেন। ওলি তারা বলেন না, এটা বলবেন না, হ্যাঁ বা না বলবেন। ওলি তারা যাদের মধ্যে ঈমান আছে। তাহলে ওলি হওয়ার প্রথম সোপান ঈমান। প্রথম শর্ত কি? ওলি হওয়ার জন্য, আল্লাহ পাকের প্রিয় বান্দা হওয়ার জন্য প্রথম শর্ত কি? চিল্লাইয়া। দ্বিতীয় শর্ত ওয়াকানু ইয়াত্তাকুন। এখানে যারা এসেছেন এবং যারা আসবেন সকলেই ইমানদার। কি আশ্চর্য, এই কথাটা অস্বীকার করেন না। এখানে আমার সামনে যারা বসা আছেন এবং মাগরিবের পরে যারা আসবেন সকলেই কি আপনার ইমান আছে বিদায়ী তো ইমানদার আপনাকে টাইনা টাইনা নিয়ে আসে। তাহলে ওলি হওয়ার যে দুইটা গুণ, কয়টা গুণ? দুই গুণের মধ্যে এক গুণ আমাদের আছে। আশ্চর্য কথা, এক গুণ আমাদের। সেই প্রথম গুণটা কি? জোরে কইতেন না। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন? কি আশ্চর্য খবর নাকি? এখানে জবানে বললাম না, অন্তর বিশ্বাস। চিল্লাইয়া বলেন না, শুধু জবানে বললাম না, অন্তরও বিশ্বাস। তাইলে ওলি হওয়ার জন্য, আল্লাহ পাকের প্রিয় বান্দা হওয়ার জন্য যেই দুইটা কথা আল্লাহ পাক বলেছেন, যে দুইটা শর্ত আল্লাহ দিয়েছেন, এই দুইটার একটা হইল ঈমান, একটা হইল কি? আর একটা হইল আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এই ইয়াত্তাকুনের তরজমা দুইটা তরজমা করতে হয়, এখন সময় নাই। মোটামুটি কথা হইল, যার অন্তরে আল্লাহর ভয় আছে, যার অন্তরে কি আছে? খালি নামাজের টাইমে না, ওয়াজ আইলে না, সর্ব অবস্থায়, সর্ব অবস্থায় যার অন্তরে কার ভয় থাকবে? আমি একটু সামান্য ইশারা দিয়ে আপনাদেরকে দেখাবো। বর্তমানে আমাদের অধিকাংশ মুসলমানের অন্তরে আল্লাহর ভয় নাই বিধায় আমাদের সামাজিক কিছু কাজকর্ম অমুসলিমদের চেয়েও খারাপ হয়ে গেছে। যেমন বর্তমানে কিছু কিছু মুসলমানের বিবাহ শাদীতে এমন কিছু কাজ হয় যাহা বিধর্মীদের কাজেও। আপনারা আমার কথাটা জোরে সমর্থন করলেন না। আমি মুখস্থ কথা বলি না ভাই, চোখের সামনে পড়লে কথা বলি। এমন কাজ কোন কোন মুসলমানের বিবাহ শাদীতে হয় যাহা অন্য ধর্মীয় লোকদের বিবাহ শাদীতেও। একমাত্র কারণ তার অন্তরে কার ভয় নাই? পরকালের ভয়, কবরে যেতে হবে, আল্লাহ পাকের দরবারে দাঁড়াইতে হবে, এই ভয় তার অন্তরে। অলির মাপকাঠি, কথাটা আমি সংক্ষেপ করে বলতেছি। অলির মাপকাঠি সুন্দর করে কথা বোঝার চেষ্টা করবেন, কারণ আমার সুন্দর করে বলার যোগ্যতা নাই। এই জন্য আপনাদেরকে বলছি, আপনাদের মেমোরি দিয়া আপনারা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার বলার মধ্যে ডিস্টার্ব হইলেও আপনারা মেমোরি দিয়ে সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। কি বলতে চাইছিলাম, কি বলতে চাইছিলাম? হ্যাঁ, অলির মাপকাঠি। হ্যাঁ, এই আলেম থাকলে এই সুবিধা। অলির মাপকাঠি কেরামত নয়। প্রত্যেকটা আলেমের স্বীকার করতে হবে আমার কথা। অলির মাপকাঠি কেরামত নয়, অলির মাপকাঠি সুন্নাত। নবীদের জন্য মুজিজা শর্ত। অতীতকালে যারা নবী হয়েছে তাদের জন্য মুজিজা শর্ত ছিল। মুজিজা ছাড়া নবী হইতে আর অলি হওয়ার জন্য কেরামত শর্ত নয়। তো মুজেজার বাংলাও অলৌকিক, কেরামতের বাংলাও অলৌকিক। বাংলায় দুই শব্দের দুই ব্যাখ্যা দিতে পারে নাই। বাংলা ডিকশনারি অলি আর নবী, মুজেজা আর কি কেরামত, দুইটা দুই অর্থ দিতে পারে নাই, দুইটার এক অর্থ দিতে বাংলা, সেটা হইল অলৌকিক। তাহলে মুজেজার বাংলাও কেরামতের বাংলাও, নবীদেরকে দিয়া যেটা হয় সেটা হইল মুজেজা, আর অলিদেরকে দিয়ে যদি অস্বাভাবিক কোনো কাজ হয় যেটা আমি পারি না, প্রয়োজনে কি হাসলাম, সেটা হইল কেরামত। তাহলে আমাদের কিতাবের ভাষায় দুইটা আলাদা আলাদা নাম আছে, কিন্তু বাংলা ভাষায় আলাদা দুইটা নাম দিতে পারে না, একটা নামই দিছে। তাহলে নবীদের জন্য অলি হওয়া, নবীদের জন্য মুজেজা হওয়া শর্ত। মুজেজা ছাড়া নবী হইতে, অলিদের জন্য কেরামত শর্ত। এই কথাটা বোঝার জন্য আমি ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করি। আশা করি নামাজের আগে আগে আমার কথা শেষ হয়ে যাবে। বলবো নাকি? বলবো। মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী, ওনার জামানায় ওনার খেদমতে ওনার থেকে কিছু পাওয়ার উদ্দেশ্যে, আপনারা আমার কথা বুঝবেন, মাশাআল্লাহ, এরকম আওয়াজ দিলে ভালো লাগে। আসলে বুঝেন, আমি এরকম করবোই, আপনারা করবেন বুঝি যে বা হা এবং ফুল যদি গতকালকেও বলেছি, আমি মিশা বলে আমার মা
না, ঠিক আছে।
ফুলটা ফুটন্ত ফুল ছিল বিদায় আজকে বাংলাদেশে যত হক্কানি পীর আছে সব পীরের গোড়া উজানি। আমার এই কথাটা সত্য কিনা বলেন, বাস্তব কিনা বলেন?